দর্শক, আপনারা দেখছেন পিএম নিউজ আর আমি সাকিরুল ইসলাম আপনাদের সঙ্গে আছি। এই মুহূর্তে আমরা কথা বলবো bhangar এক পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি দুজনেই এখানে উপস্থিত আছেন। পিএম নিউজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি।
নমস্কার, ধন্যবাদ। আমি শাহজাহান, bhangar পঞ্চায়েত সমিতির সভাপতি।
আমি সহসভাপতি ঝর্না মন্ডল, bhangar ওয়ান পঞ্চায়েত সমিতি।
আমরা দুজনের পরিচয় পেয়ে গেলাম। আমরা আসন্ন লোকসভা নির্বাচন নিয়ে কথা বলবো। যেহেতু bhangar এক নম্বর ব্লকটা ভাঙড়ের এবং ক্যানিংয়ের, পূর্ব ক্যানিংয়ের সদস্য পঞ্চায়েত সমিতির সদস্যদেরকে নিয়ে গঠন, তাই আমরা এই বিষয়ে আজকে লোকসভা নির্বাচন নিয়ে আমরা কথা বলবো জয়নগর লোকসভা কেন্দ্রকে নিয়ে। আমরা প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব, আসন্ন লোকসভা নির্বাচনকে ঘিরে তৃণমূল কংগ্রেসের জননেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য হচ্ছে 42-এ 42। সেখানে আপনি তৃণমূল কংগ্রেসের একজন দায়িত্বপ্রাপ্ত লিডার হিসাবে কতটা এগ্রি বা কতটা কিভাবে কাজ করছেন,
দেখুন, আমাদের 42টা কেন্দ্রেই আমাদের প্রার্থী হচ্ছে আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশেই আমরা মিছিল মিটিং প্রস্তুতি আমাদের পুরোদমে চলছে এবং বিশেষ করে আমরা আমাদের যিনি বিধায়ক মাননীয় শওকত মোল্লা, ক্যানিং পূর্বের যিনি বিধায়ক, তিনি শুধু এই বিধায়ক নয়, এই জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তিনি। তার নেতৃত্বে এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অনেকগুলি বিধানসভার দায়িত্ব দিয়েছেন আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নেতৃত্বে তার সুযোগ্য আমরা একজন পার্টির কাণ্ডারি হিসেবে আমরা পার্টির নেতৃত্ব মেনেই আমরা এখানে একদম আমাদের লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী আছেন প্রতিমা মণ্ডল, তাকে আমরা আমাদের বিধানসভা কেন্দ্র থেকে, ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে 1 লক্ষেরও বেশি ভোটে আমরা তাকে এখান থেকে ভোট দিয়ে নির্বাচন করব।
তার জন্য প্রস্তুতি কিভাবে নিচ্ছেন,
প্রস্তুতি আমাদের প্রত্যেকটি অঞ্চলের মিটিং হয়ে গেছে, আমাদের কোর কমিটির মিটিং হয়েছে, ব্লক কমিটির মিটিং হয়েছে, এখন বুথ ধরে ধরে মিটিং হচ্ছে এবং যেসব অঞ্চলে বুথ মিটিং কমপ্লিট হয়ে গেছে আমরা পাড়া বৈঠকের মধ্য দিয়ে প্রত্যেক মানুষের কাছে পৌঁছে গিয়ে আমাদের পার্টির উন্নয়নের কথা বলছি এবং আমাদের দলীয় প্রার্থীর সমর্থনে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি।
মানুষের জন্য কাজ আপনার অঞ্চল বা আপনার ব্লক থেকে কতটা করেছেন,
দেখুন, আমাদের বিধায়ক সাহেব যেভাবে কাজ করেছেন, আমরা বলবো যে আগামী দিনে শুধু এই জেলা নয়, এই বাংলার মধ্যে একটা মডেল বিধানসভা হিসেবে ক্যানিং পূর্ব বিধানসভা আগামী দিনে পরিণত হবে। বর্তমানে এখন 300 কোটি টাকার কাজ চলছে আমাদের বিধানসভায়।
মানুষের কাছে লোকসভা ভোট নিয়ে কি বার্তা দেবেন?
আমরা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের হাতিয়ারকে সঙ্গে নিয়ে এবং কেন্দ্রের সাম্প্রদায়িক বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা জনমত তৈরি করে মানুষের কাছে পৌঁছাচ্ছি যে একটা মিথ্যে সরকার, মিথ্যা কথা বলে যারা ক্ষমতায় এসেছিল, মানুষের কোনো দাবি দেওয়া যারা প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা ক্ষমতায় এলে 2014 সালে নির্বাচনী যে ইশতেহারে বলেছিল যে আমরা ক্ষমতা এলে সাধারণ মানুষের পাশে থাকবো, এই সরকার সাধারণ মানুষের পাশে থাকেনি, উল্টে সাধারণ মানুষকে বিপদের রাস্তায় ঠেলে দিয়েছে।
বিরোধীদের কেমন চোখে দেখছেন?
আরেকবার বলুন।
বিরোধীদের কেমন চোখে দেখছেন?
দেখুন, বিরোধী নেই আমাদের, আমরা বলবো যে বিরোধীরা খাতা কলমে কি আছে জানি না, কিন্তু মাঠে ময়দানে আমরা বিরোধীদের চোখে দেখতে পাচ্ছি না। এবং আজকে নয়, 2014 সালেও বলবো না, তার আগে থেকে 2011 সাল থেকে আমরা বিশেষ করে আমাদের জেলা এবং আমাদের বিধানসভা কেন্দ্রে বিরোধী শক্তি বলে কিছু আছে বলে আমার অন্তত মনে হয়নি, এবং আমার পার্টির কাছেও কিছু মনে হয়নি বিরোধী শক্তি কিছু আছে।
ক্যানিং পূর্ব বিধায়ক শওকত মোল্লার এরিয়া, আপনি সেই এরিয়ার মধ্যেই কাজ করেন, সেখানে বলা হয় যে সন্ত্রাসী চলে, সেখানে বলা হয় গুন্ডামি চলে, কি বলবেন এই জায়গায়?
এটা not a single man, কোনো মানুষই বলবে না যে সেখানে কোনো সন্ত্রাসের রাজত্ব চলে। সন্ত্রাস করে তো গত বিধানসভা নির্বাচন সেখানে হয়নি, প্রত্যেকটা বুথে এবং প্রত্যেকটা জায়গায় ফেয়ার নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে আমরা প্রমাণ করেছি আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার মানুষ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেখানে এই জেলার মধ্যে আমাদের মাননীয় বিধায়ক শওকত মোল্লা 54,000-এরও বেশি ভোটে লিড দিয়ে এই জেলার প্রথম স্থান অধিকার করেছে। অতএব বিরোধীরা যারা বলছে তারা মিথ্যা কথা বলছে, তারা মানুষের সঙ্গে থাকে না, এলাকায় থাকে না, তাদের কথাটা মিথ্যে।
লোকসভা ভোট নির্বাচনে একদম পুরো কাছাকাছি এসে গেছে, 19শে মে এই যাদবপুর বা জয়নগর কেন্দ্রে ভোট নির্বাচন হচ্ছে, তো সেটা খুব আসন্ন। মানুষের কাছে আপনারা যে যাবেন, যে ভোট আমাদেরকে দিন, কি নিয়ে যাবেন, কি তাদের কাছে নিয়ে যাবেন,
দেখুন, আগেই আমরা বলেছি যে আমাদের সরকারের যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে তিনি সাধারণ মানুষের পাশে থেকেছেন, কৃষকদের পাশে থেকেছেন, প্রত্যেকটি মানুষের পাশে থেকে তিনি যে ডেভেলপমেন্টটা করেছেন সেই ডেভেলপমেন্টকে নিয়েই আমরা একদিকে যেমনি প্রচারে যাচ্ছি, অন্যদিকে কেন্দ্রে বিজেপি সরকার সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে যে মাথাচাড়া দিচ্ছে, গোটা দেশের যে অস্তিত্ব রক্ষা করার যে আমাদের লক্ষ্য, সেই লক্ষ্য নিয়েই আমরা নির্বাচনে প্রচারে যাচ্ছি। এবং আমরা আশা করছি যে শুধু জয়নগর নয়, 42-এ 42টা কেন্দ্রই মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় জয় জয়কার হবে।
মানুষের কাছে কতটা ভরসা আছে?
100% আমাদের মানুষের প্রতি পূর্ণ আস্থা আছে, ভরসা আছে যে আমরা মানুষের ভোটে তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছে এবং আগামী লোকসভা নির্বাচনের ফলের পরে যখন ব্যালটে ভোট গণনা যখন শুরু হবে আমাদের ব্যালট বক্স খুলে, তখন বিরোধীদের মুখে ঝামা ঘষে দিয়েই তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রমাণ করবে যে সারা বছর তারা মানুষের সঙ্গে থাকে, উন্নয়নের সঙ্গে থাকে। অতএব বাংলাতে মমতা ব্যানার্জির হাতকে শক্তিশালী করতে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকেই সমর্থন করেছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা বেশ কয়েক মিনিট ধরেই আলোচনা করলাম। আমাদের সঙ্গে আছেন bhangar একের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি ঝর্ণা মন্ডল আছেন। আমরা তার কাছ থেকে জানতে চাইব, আমরা একেবারে শেষ পর্যন্তে মানুষের কাছে যে আপনারা উন্নয়নের বার্তা নিয়ে যাচ্ছে, কি কি এমন উন্নয়ন করেছেন যে মানুষ আপনাদেরকে ভোট দেবে?
উন্নয়ন বলতে দেখুন, গত 34 বছর বামফ্রন্ট যেটা করতে পারেনি, আমরা এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সরকার আসে, তৃণমূল সরকার আসে, আমরা এই 7-8 বছরে যে উন্নয়ন করেছি সেটা চোখে পড়ার মতো। রাস্তাঘাট থেকে পানীয় জল, বিদ্যুৎ, ঘর, মানুষের যে ঘরের সমস্যা ছিল, আবাসন, গীতাঞ্জলি, যেটা রাজ্য সরকারের প্রকল্প, তার মাধ্যমে PMY বা আরও বিভিন্ন আবাস যোজনার মাধ্যমে আমরা মানুষকে প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবং প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে আমরা উন্নয়ন পৌঁছে দিয়েছি। আর মানুষের সেই রকম যে বড় বড় যে চাহিদা, সেই চাহিদাগুলো এই মুহূর্তে আমরা ফুলফিল করতে পেরেছি বলে আমাদের ধারণা।
আপনারা কতটা আশাবাদী যে মানুষ আপনাদের এই উন্নয়নের স্বার্থে আপনাদেরকে ভোট দেবে?
আমরা একদম 100% আশাবাদী যে আমাদের এই উন্নয়নের সঙ্গে এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে জনগণ আছে এবং পূর্ণ সমর্থন করছে আমাদের, করবে।
আমরা দীর্ঘক্ষণ ধরে আলোচনা করলাম bhangar একের পঞ্চায়েত সমিতির সভাপতি sshajan molla এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি ঝর্ণা মণ্ডলের সঙ্গে। তাদের আলোচনা থেকে এই কথা স্পষ্ট হয়েছে, মানুষের কাছে একটাই বার্তা নিয়ে যাবেন, সেটা হচ্ছে দিদির উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, উন্নয়নের বার্তা এবং সম্প্রীতির বার্তা নিয়েই মানুষের কাছে ভোট চাইবেন। এবং তারা আশাবাদী, তারা বিশ্বাস করেন যে মানুষ তাদেরকে দুহাত ভরে ভোট দেবেন। সেটা দেখার বিষয় আগামী 19শে মে আসতে দিন, সেটা আমরা সেই দিনেই দেখব। এখন এই পর্যন্ত যারা আমাদের এই পিএম নিউজের আজকের আলোচনায় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আর যারা দেখছেন পিএম নিউজের দর্শকরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এখানেই অনুষ্ঠান সমাপ্ত।